হায় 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 যুবক, এটা লেখা নাও, রব্বে কাবার কসম, আল্লাহ ডাকবে আর তুমি আসবে না, আর তুমি আল্লাহর পানি পান করবে। আল্লাহর পানি, পানি কে দিছে? যুবক বলবে অক্সিজেন আর হাইড্রোজেন মিলাইলে পানি হয়, ঠিক না? এক মাস পান করে দেখো কোন হাসপাতালে তোমাকে গ্রহণ করে। আমিও মানি অক্সিজেন আর হাইড্রোজেন মিলাইলে পানি হয়, কিন্তু ওই পানিতে জীবন নাই, মৌত আছে। আল্লাহ যে পানি নাজেল করেন, ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই মাআন তাহুরা লিনুহইয়া বিহি বালদাতান মাইতা। আল্লাহ বলে আমি যেটা নাজেল করি আকাশ থেকে বৃষ্টি রূপে, ওটার ভিতরে শুধু হাইড্রোজেন আর অক্সিজেন মিলাই না, ওটার সাথে আরেকটা মিলায়া দেই, তৃতীয়টা মিলাই, জীবন মিলায়া দেই, জীবন। যার কারণে তুমি পান করলে সুস্থ হও। মাটির নিচে যেটা রাখছি ওটার ভিতরে তিনটা মিলানো আছে, যার কারণে তুমি টিউবওয়েল দিয়া উঠাইলে পান করলে তুমি সুস্থ থাকো। আল্লাহ কাউকে পানি পান করতে দিতেন না। এই ছোট একটা দুনিয়া পায়া, সামান্য একটা বাড়ি পায়া জান্নাতের বাড়ি ভুলা গেছে। আফসোস আফসোস। আমার কথা বোঝেন, জান্নাতের বাড়ি তো এত ছোট না, স্বপ্নাতের এই দুনিয়ার 10 গুণ বড়। 2,40,000 মাইল। এটাকে 4 দিয়া পূরণ দেন, তাহলে স্কোয়ার বাহির হবে। 4 দিয়া পূরণ দিলে স্কোয়ার বাহির হবে। এত স্কোয়ার মাইল, 2,40,000 মাইল। এই দুনিয়ার কাদামাটি, বেশি বৃষ্টি হলে দুর্গন্ধ বাহির হয়। আজকে না রোডঘাট পাকা হয়েছে, 50 বছর আগে এই এলাকায় কোন রোড পাকা ছিল? মুসলধারে বৃষ্টি হইতে দেরি, এক হাঁটু কাদা হইতে দেরি হয় না, ঠিক না? হ্যাঁ, মাটির থেকে দুর্গন্ধ বাহির হয়। এই দুনিয়ার কয়েক কাঠা জমিন পায়া জান্নাতের জমিন ভুলা গেছে, যেটা মুস্কার আম্বর দিয়া বানানো, যেটা জাফরান দিয়া বানানো। খায়ের কথাকে আমি গুছায় নিয়ে আসতেছি। আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, দাবি মুসলমান হিসাবে আসো, তাইলে তুমি আমার কাছে পাবে, চিরদিনের যৌবন পাবে। যুবকরা ভাবে গান বাজনা আছে কিনা জান্নাতে। দুনিয়ার গান, এটারে গান কয়, 4 মিনিটের গান, এটার নাম গান। আর দুনিয়ার সিঙ্গার, এটা সিঙ্গার কয় রে? হ্যাঁ, এটা তো সিঙ্গারা, সিঙ্গার না। সিঙ্গার তো জান্নাতে বানায় রাখছে। সিঙ্গার তো তোমাকে যখন জান্নাতে দিবে, আল্লাহ সিঙ্গার বানায় দিবে, তখন তুমি সিঙ্গার হবে। প্রত্যেক জান্নাতি নারী পুরুষকে আল্লাহ সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে, দাউদ আলাইহিস সালামের আওয়াজ।
যখন সমুদ্রের পাশে বসে জবুর পড়তেন, তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত, পাগল হয়ে আওয়াজে পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। ইদা তাগান্না বিজাবুর তামায়ালাতিল জিবাল, যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত ঝুমতে থাকতো, ঝুমতে, ডান্স করতে থাকতো। কেমন আওয়াজ, ওই আওয়াজ দিবে। সামান্য কিছু পায়া, দুনিয়ার প্রসাধনী পায়া মা বোনরা জান্নাতের প্রসাধনী ভুলা গেছে। দুনিয়ার ব্র্যান্ডের কাপড় পায়া পুরুষ জান্নাতের কাপড় ভুলা গেছে। জান্নাতে ওয়াশিং মেশিন নাই, জান্নাতে ধুবি নাই, জান্নাতে ওয়ান টাইম ইউজ। আজকে যেটা ইউজ করবে জীবনে কোনোদিন আর হাতে আসবে না, কালকেরটা নতুন আসবে এবং উন্নত আসবে, অনুন্নত আসবে না। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে কোনো আলমারি নাই যে বাস করে রেখা দিবে, জান্নাতে আলমারি সালমারি নাই। আমাদের বাড়িতে যেরকম পুরান কাপড় রাখার আলমারি আছে না, গ্রাম দেশে বড় বড় ট্রাঙ্ক কিনা নেওয়া যায় বাড়িতে, ঠিক না? মানুষের সমান একটা লম্বা ট্রাঙ্ক, উঁচা ট্রাঙ্ক পাওয়া যায় না বুঝি? হোসেনপুর বাজারে মনে হয় পাওয়া যায় না, ঠিক না? জান্নাতে এগুলা নাই, জান্নাতে দর্জি নাই, আল্লাহ কুদরত দিয়া ডেলি বানায় পাঠায়, ডেলি 70 বার চেঞ্জ করবে। মা বোনদের লেহেঙ্গা 3 কিলোমিটার গের হবে, 3 কিলোমিটার মারবে, 3 কিলোমিটার জায়গা নিয়ে ফুলা উঠবে। দুনিয়ার এই গান্দা দেখা তোমাদের যৌবন খোয়া দিতেছো, তাই না? তোমাদের পায়ে হাত রাখি আজকে তওবা করো। রাজি? হ্যাঁ, কে কে রাজি দেখি? তাইলে আল্লাহকে বইলেই ফেলো, দুনো হাত উঠায় যে আল্লাহ ভুল করছি মাফ করে দেন, অতীতকে মাফ করে দেন আমাদেরকে। আল্লাহ কবুল করুক তোমাদের তওবা। মনের থেকে যদি কইরা থাকো তাহলে আমি গ্যারান্টি দিতে পারি তোমাদের পিছের গুনাহ মাফ। কারণ আল্লাহ ঘোষণা দিয়েছেন রসুলের মাধ্যমে, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, সব মুছা গেছে, অটো মুছা গেছে। তওবা করতে দেরি, মুছতে দেরি হয় না। আমল নামায় কোনো গুনাহ এখন নাই, নিট এন্ড ক্লিন। এই মুহূর্তে মরা গেলে বিলকুল পুত পবিত্র মরা যাবে, যদি মনের থিকা করে থাকে, মনের থিকা, ঠোঁটের থিকা না, এইখান থেকে। তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমানের ঘরে অস্তিত্ব, মুসলমান হয়ে ফিরতে হবে, উম্মতে মুহাম্মাদি। মুসলমান হয়ে যদি ফিরতে পারি, লাভটা কি হবে? মুসলমান হয়ে যদি ফিরে, হায় হায় হায়, মুসলমান হয়ে ফিরতে দেরি। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া মান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। মুসলমান হয়ে ফিরতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না, প্রটোকল পাইতে দেরি হবে না। দুনিয়ার প্রটোকল যেখানে যাবে ওইখানেই সেলুট। নাইলে কোরআনে কেন আসতো ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ফেরেশতা দেখবে আর সেলুট দিবে। মৃত্যু লগ্নে ফেরেশতা স্বাগত জানানোর জন্য আসবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতা স্বাগত জানাইতে আসবে আর কানে কানে বলবে, একটু পরেই দেখবে তুই দুনিয়াওয়ালাদের চিত্র। লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, সব সম্পর্কগুলা ধোকার ছিল, ধোকা। একটু পরেই তুমি দেখবে দাফন করতে দেরি, ভাইগা যেতে দেরি করবে না, দিন গড়াইতে দেরি, তোমাকে বলতে দেরি করবে না। যেটা একটু আগে প্রমাণ দিলাম আমি যে কারো মা বাবার কথা মনে নাই, এরা বলতে দেরি করবে না, কিন্তু আমরা তোমার সঙ্গে থাকবো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা দুনিয়া ছিলাম, আখিরাতে থাকবো, তোমার সঙ্গ দিব, সব জায়গায় তোমাকে প্রটোকল দিব। কবর থেকে উঠাবো তো আমরা সঙ্গে উঠবো, কিয়ামতের মাঠে যাবে তো আমরা সঙ্গে যাব, প্রটোকল দিতে দিতে তোমাকে নিয়ে যাব। যেইখানে যাবে ওইখানে জান্নাতের গেট পর্যন্ত তোমাকে পৌঁছে সর্বশেষ সেলুট দিব। সত্য এটা। মুসলমান হিসাবে অস্তিত্ব, মুসলমান হিসাবে ফিরতে হবে। দ্বিতীয়, উম্মত হিসাবে অস্তিত্ব, উম্মত হিসাবে ফিরতে হবে। বলে লাভ কি? বলে উম্মত হিসাবে যদি ফিরতে পারি তাহলে কোরআন আমাদেরকে বুঝায় সুহাদা আলান নাস, যদি তুমি উম্মত হিসাবে ফিরতে পারো তাহলে কিয়ামতের দিন আমার পাশে, আমার পক্ষে স্টেজে তোমাকে দাঁড় করাবো, মাটি কিয়ামতের মাঠের ছোঁয়া তোমাকে লাগতে দিব না, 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 মাঠের ছোঁয়া তোমাকে লাগতে দিব না। কিয়ামতের মাঠ কোনো আলাপ, কোনো আচি, কোনো সহজ মাঠ না, বড় কঠিন মাঠ। তুবাদ্দিলুল আরদা গায়রাল আরদ, জমিন তামার হবে, নিচে আগুন জ্বালানো থাকবে।
আগুন জ্বালানো থাকবে, সূর্যকে টাইনা মাথার উপরে 1.5 কিলোমিটার উপরে দাঁড় করায় দেওয়া হবে। আজকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, ওই দিন 1.5 কিলোমিটার মাথার উপরে আসবে। তাপ কেমন হবে? হায় হায়, শুধু শুধু তো কোরআন বলে নাই ওয়াতারান নাসা সুকারা ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। শুধু শুধু তো আল্লাহ রসুল বলেন নাই ইয়াউমুন আসির ইয়া আয়েশা, বড় কঠিন দিন। শুধু শুধু তো হাদিস বলেন নাই যে মুসা আলাইহিস সালামের মতো নবীও চিৎকার দিবে আর বলবে রব্বি লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আজকের দিনে মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নফসি নফসি, আমাকে বাঁচাও। আল্লাহ বলে তোকে পাও লাগাইতে দিব না, তোকে আমার পাশে দাঁড় করাবো। দুনিয়া দেখা চক্ষু কপালে উঠা যাবে। কোরআন বলে সুহাদা আলান নাস, বুখারীতে আছে, এই উম্মতকে আল্লাহ সাক্ষী হিসাবে দাঁড় করাবে যদি উম্মত হয়ে যেতে পারে। আর যদি এইভাবে জীবনটা কাটায় চলে গেলাম, তাহলে যুবক হিসাব দিতে হবে। এই অস্তিত্ব আল্লাহর দেওয়া, এটাকে 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ আল্লাহ করে, অক্সিজেন আল্লাহ দেয়, ভিতরের দূষিত অক্সিজেনটা ডেলি আল্লাহ বাহির করে। আমাদের ভিতরে ডেলি কার্বন ডাই অক্সাইড জমা হয় 80,000 বার। কত? কত? ডেলি আল্লাহ 80,000 বার ক্লিন করে। যুবক, তুমি যৌবনের তরঙ্গে চলো। মাঝে মাঝে তো দেখি হরেন দিলেও সরে না, বাবুই ভিন্ন। বাবে আমার এলাকা, তুমি হরেন দিলে কি লাভ হবে, ঠিক না? আবার এয়ারফোন কানে শুনেই না, ঠিক না? তোমাকে ডেলি 36 বার আল্লাহ যৌবনের তরঙ্গে রাখার জন্য 36 বার কুদরত দিয়া ডায়ালিসিস করেন। ডায়ালিসিস, ডায়ালিসিস বোঝো? কিডনি ডায়ালিসিস করেন। তোমাকে বিজ্ঞান তো ডেলি ছয় বারের উপরে পারবে না, একবার করতে 4 ঘন্টা নেয়, 6 বার পারবে। আর যার ডায়ালিসিস ডেলি 6 বার লাগে, ডাক্তার ওর ডায়ালিসিস করতে চায় না, বলে ওকে ডায়ালিসিস করে লাভ নাই। প্রযুক্তি নেই ডেলি 6 বার করার ডায়ালিসিস, সপ্তাহে 6 বার করতে পারে না, 7 দিনে 7 বার হয় না ডায়ালিসিস, ঊর্ধ্বে গেলে 5 বার হয়, 5 বার। আর আল্লাহ ডেলি কুদরত দিয়া করেন কয়বার? 36 বার।
শুধু শুধু কোরআন বলে না, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হায় হায়, একটু তো আল্লাহর নিয়ামত ভাবি না। ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। বিদায় উম্মত হয়ে যেতে হবে। উম্মত হয়ে গেলে ওইখানে দাঁড়াইতে পারবো। আর যদি উম্মত না হয়ে গেলাম, উম্মত তো হইলাম কিন্তু উম্মত নিজেকে বানাইলাম না, জীবনটা কাটায় চলে গেলাম, তাইলে কিন্তু কিয়ামতের মাঠে দাঁড়াইতে হবে। ওই দিন আল্লাহ রসুল বলতে পারে বিরুদ্ধে, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আল্লাহ আপনি কালাম দিছিলেন, পড়ে তো নাই, পড়েও নাই, মাঝে মাঝে ছুঁয়েও দেখে নাই। এইখানে পাওয়া যাবে সারা বছরে একবার কোরআন ছুঁয়া দেখে না, নিয়া একটা চুমা দেয় না, চুমা পাওয়া যাবে এখানে লোক পড়তে পারে না, তাতে কোনো আফসোস নাই আমার। কিন্তু যদি ডেলি একবার কোরআনটা নিয়ে একটা চুমা দিত মোহাব্বতে, আর আল্লাহকে বলতো আমি আপনার কালামকে মোহাব্বত করি, তাইলে তো মনকে বুঝাইতে পারতাম। আমার সমাজে 70% মানুষই তো কোরআন পড়তে জানে না, কোরআনকে মোহাব্বতও করে না, ডেলি নিয়ে একটা চুমা দেয় না। কি রাগ হয়ে গেলেন? সারা বছরে একবার কোরআনটা নিয়ে চুমা দেয় না। ডাক্তারের কাছে সিরিয়াল দেয়, ঘন্টার পর ঘন্টা বসে থাকে, যায় পাও ধরে, আমারটা একটু রুগী খুব খারাপ, একটু আগে দেখা দেন, পাও পর্যন্ত ধরে। অথচ কোরআনটা বুকে নিয়ে চাইপা যদি বলতো যে আল্লাহ কোরআনে নাকি শেফা আছে, আমার শেফার দরকার, তোমার কোরআন শেফা দিয়া করবে তো করবেটা কি? কোরআন তো তোমার কালাম, ওর তো শেফার প্রয়োজন নাই, আমার শেফার প্রয়োজন আছে। দেখো না আমি অসুস্থতায় কিরকম কাতরাইতেছি, আল্লাহ তুমি কোরআনের শেফাটা আমার ভিতরে দাও না। এরকম তো একজনও নাই এখানে যে জীবনে একবার কোরআনটা বুকে চাইপা নিয়ে এই কথা বলছে। কি রাগ হয়ে গেলেন হুজুররা? একজনও তো নাই। অযৌক্তিক হইলে আমার কথা ফেরত দেন, অযৌক্তিক উচিত তো ছিল। কিয়ামতের দিন আল্লাহ রসুল বলবে, যদি মাঠে দাঁড়াই, হাউজে কাউসারের কাছে গেলে বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা বাদ। কথা শেষ। আসেন আজকে তওবা তো করছেন, আসেন আজকে অঙ্গীকার করি যে যতদিন বেঁচে থাকবো মুসলমান হিসাবে বাঁচব।
যুবক, তুমি যদি মুসলমান হিসাবে বাঁচতা, মুসলমান ইসলাম যদি তোমার কাছে পছন্দনীয় হতো, তাহলে আমার যুবক, আমার সমাজের যুবক, আমার জাতির যুবকরা কোনোদিন নেটে দেখা চুল কাটতো না। এরা 99 জন নেটে দেখা চুল কাটে, ঘন্টার পর ঘন্টা টাকা খরচ করে নেটে দেখতে থাকে কোন স্টাইলটা সুন্দর। মাঝে মাঝে দেখি তো দিনের বেলা যাওয়া তো হয়, চোখে তো পড়ে, সেলুনের সামনে দিয়া যখন যাই তখন তো চুলের স্টাইল দেখি। তোমার হয় সর্বনাশ, সেলুনওয়ালার পৌষ মাস, ঠিক না? কেননা ও যখন ডিজাইন দেখায় তখন আর সাধারণ চুল কাটার টাকা নেয় না। সাধারণ চুল কাটতে কয় টাকা লাগে? 50 টাকা। কি যুবক, নেটের চুল 50 টাকায় চলে? ও তো দেখে তারপরে দাম লাগায়। এই ডিজাইন 500 টাকার কমে কাটা যাবে না, 300 টাকার কমে কাটা যাবে না। তো তোমার হলো সর্বনাশ, ওর হলো পৌষ মাস। 15টা কাটতে পারলেই একদিনে ৭,৫০০ টাকা কামায়। পায়ে পড়ি তোমাদের। জীবনে একবার, আমি তো বলি জীবনে একবার চুল কাটো না আল্লাহ রসুলের আদর্শে, কিয়ামতের দিন হাত পাতার সুযোগ হবে, রব্বে কাবার কসম। তুমি যখন দেখা হবে তুমি বলতে পারবা আপনার আদর্শে একবার চুল কাটছি, কি দিবেন দেন না। আমাদের কত দেখি বলে রাস্তাঘাটে, হুজুর আপনার বয়ান খুব শুনি, একটু সেলফি নিতে দেন না, একটা ছবি তুলতে দেন না। তো তুমি যদি ওটার পয়সা কি আমি পাই? তুমি বয়ান শোনো যেটা না, আমার কোনো নিজস্ব আইডি আছে? ও তো মিডিয়াওয়ালারা চালায়, আমার সাথে এটা সম্পর্ক কি জিজ্ঞেস করো। এরা মাঝে কোনোদিন পানের পয়সা পাঠায় কিনা জিজ্ঞেস করো, ওই যে বসে আছে পানের পয়সা দেয় কিনা, রাস্তায় দেখলে জিগায় কিনা এটাও জিজ্ঞেস করো। আমরা তো এদের উপরে অনেকে তো করতেই দেয় না, আমরা তো করতে দেই, যাক যুবক বয়সে কিছু করো, ওর তো লাভ হইতেছে, আমি নাইলে ইস্তেগফার পড়ে নিব আল্লাহর কাছে, কিন্তু ও তো কিছু একটা করে খাইতেছে। তো যেটা বুঝাইতেছিলাম, জীবনে একবারও যদি চুল কাটো, কিয়ামতের দিন হাত পাতার সুযোগ হবে। আল্লাহর রসুলের স্টাইল। আসো, উম্মত হও, মুসলমান ইসলামের ইজ্জত রাখো। আজকে সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত এই কারণে, নাইলে আল্লাহর কাছে সব আছে, আবাবিলও আছে, মশাও আছে, চিৎকারের ফেরেশতাও আছে, বাতাসের ফেরেশতাও আছে, জিবরিলও আছে। ডেড সি তো ইসরায়েলি রাখা, অর্ধেক ইসরায়েলে অর্ধেক জর্ডানে। আমি তো চোখে দেখে বলতেছি, কিতাব পড়া না, আমি তো গিয়ে আসছি, দেখা আসছি, 100 কিলোমিটার পুরা দেখছি, যেটা জর্ডানের আন্ডারে, 5 কিলোমিটার চওড়া, 100 কিলোমিটার লম্বা। তো জিবরিল আলাইহিস সালাম উল্টায় বানায় দিছেন, মাইরা বানায় দিছেন। আজকে কেন জিবরিলকে পাঠায় না? আল্লাহ বলে কার জন্য পাঠাবো, কার জন্য? আমি তো মায়া কইরা, দয়া কইরা, স্নেহ কইরা, ভালোবাসা, বিশেষ রহমতের মাধ্যমে ওকে মুসলমান বানাইছিলাম, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি। ওই ইসলামের লাজ কতটুকু রাখছে ওকে জিজ্ঞাসা করো, ইসলামের মর্যাদা কতটুকু আমাদের কাছে আছে, কতটুকু ইসলামের মর্যাদা আছে। আজকে ইসলামের মর্যাদা নাই, আছে এটার মর্যাদা। আজকে ইসলামের মর্যাদা নাই, আছে অন্য কিছু। তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, আর তুমি দাবি পূরণ করলে না, তো তুমি নির্যাতিত হবে না তো কে হবে? আপনারা বুঝবেন না আল্লাহ কতটুকু রাগান্বিত আজকে। নাইলে কেন ফিলিস্তিনে পাঠায় না আল্লাহ সাহায্য? কেন এত দেরি কেন? 16-17 হাজার তো মরে গেল, পুরা গাজা তো মাটির সাথে মিশা যেতেছে। ডেলি 32 বার আমরা আল্লাহর কাছে আবেদন করতেছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। 32 বার বলতেছি আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে বাঁচান, এদের থেকে আমাদেরকে বাঁচান। আর মার তো খাওয়াইতে মারতেছে তো এই দুই সম্প্রদায় আমাদেরকে। ফিলিস্তিনে কে মারতেছে? হ্যাঁ, ডেলি এখনো তো এশা যারা পড়লো, ইমাম সাহেব আল্লাহর কাছে বইলা আসলো, দুই রাকাতে তো সবাই শুনলো, আর দুই রাকাতে তো আস্তে আস্তে বলল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান। ওলামা হয়তো কইব এই তর্জমা আপনি কই পাইলেন, ঠিক না? আসলেই এটা, এদের হাত থেকে আমাদেরকে বাঁচান, এদের আদর্শ থেকে বাঁচান, এদের কালচার থেকে বাঁচান, এদের হাত থেকে বাঁচান। আল্লাহ বলে আমি সাহায্য করব তো করব কি কইরা, দেখোস না চুল কাটে নেটে দেখা, কেমনে সাহায্য করব?
পোশাক দেখিস না? আল্লাহ যেন আমাকে কানে কানে বলে, তুই দেখিস না চুল কিভাবে কাটে, তুই দেখিস না পোশাক কি, তুই দেখিস না নারী কিভাবে চলে, তুই দেখিস না পুরুষ কিভাবে চলে, তুই দেখিস না আমার ইজ্জত কতটুকু রাখলো। যারা আমার ইজ্জত দুনায় মিটাইয়া দিল ওদেরকে আমি সাহায্য করি তো করি কি করে? আমারটা নিলে বাদেই দিলাম, আমার বন্ধুর ইজ্জত কতটুকু রাখলো। বন্ধুকে তো আদর্শ বানায় পাঠাইছিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তো ঘোষণাও দিছিলাম, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বন্ধুর আদর্শে আদর্শবান হইতে দেরি, আমি বুকে লাগাইতে দেরি করব না। আমি তো কোরআনে ঘোষণা দিছি, শুধু বুকে লাগাবো না, পবিত্র করে লাগাবো। ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ করলেও আমি দেখব, তারপরে বলবো করে নাই, গুনাহ লাগবেই না, মাফ করে দেব। একদিকে গুনাহ করবে, আরেকদিকে আমি মাফ করব, মাফ না চাইলেও মাফ করব। শুধু বন্ধুর আদর্শ দেখা। আজকে আমাকে বলক না হোসেনপুরের নারী পুরুষ, আল্লাহ রসুলের ইজ্জত কতটুকু রাখলাম। পায়ে হাত রাখি, সারা জীবন কানতে কানতে গেছেন, এখনো কবরে কানতেছেন, কিয়ামতের দিন কবর থেকে উঠবেন কানতে কানতে, উম্মতি উম্মতি বলে কানতে কানতে উঠবেন, কিয়ামতের মাঠে উম্মতি বলে ছুটতে থাকবেন। শুধু একটাই মুখে চিৎকার থাকবে, রব্বি উম্মতি উম্মতি উম্মতি। আর এটাই মুখে থাকবে, আমা কুলতালি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি কি বলেন না আমাকে রাজি করবেন? আপনি কি বলেন না লা ইউখজিকা ফি উম্মাতিক? আপনি কি বলেন না সালতু তা শাফি তো শাফা? তাহলে আমার উম্মত দোজখে যাবে তো যাবে কি করে? এই জন্য তওবা যখন করছি, আসেন অঙ্গীকার করি যে আজকে নবীর আদর্শে আদর্শবান হব, ইসলামের ইজ্জত রাখবো, ওই দিন আবার ফিরায় নিয়ে আসবো। এক মুসলমান চিৎকার দিতে দেরি, আকাশ থেকে ফেরেশতা আসতে দেরি হয়। ওরা আমাদের কাছে জিজ্ঞাসা করেন, কিতাবে লেখা আছে, লেখা আছে। ওলামা তো কিতাবের লেখা বলবে, আমি তো ওই জায়গা চোখে দেখা আসছি। একজন শুধু সাহায্য চাইছে, হাত উঠায়। সাহাবীর নাম পর্যন্ত আছে, সব সাহাবা একরাম বলছে, অমুক, আমি নামটা ভুলে গেছি, অমুক তুই আল্লাহর কাছে চানা, আল্লাহর রসুল তো বলছে তুই হাত উঠাইলে নাকি আল্লাহ ফেরত দেয় না, এখনো চাওয়ার সুযোগ কি আসে না? চানা। তো সে হাত উঠাইতে দেরি, ফেরেশতা নামতে দেরি হয়।
আজকে লক্ষ কোটি মুসলমান ফিলিস্তিনের জন্য চোখের পানি ঝরাইতেছে, ওলামারা কানতেছে রাত্রে উঠা, কিন্তু সূর্য কোনো নতুন খবর নিয়ে উঠতেছে না। প্রতিদিন খবর নিয়ে ওঠে তো এক গাদা দুঃখের খবর নিয়ে ওঠে, হয়তো 200 মারা গেছে, নাইলে 300 মারা গেছে, নাইলে 400 মারা গেছে, নাইলে 500 মারা গেছে। হুশ কবে আসবে? এই জন্য আসে। আজকের থেকে অঙ্গীকার করি নবীর আদর্শ মতো চলব। চলবেন? শিখবেন? আল্লাহ কবুল করুক। সবচেয়ে বড় আদর্শ হলো নবীজির 5 ওয়াক্ত নামাজ। বিদায় সবার কাছে, বিশেষ করে যুবকদের পায়ে হাত রেখা বলব, হাত জোর করে বলবো, আজকের থেকে অঙ্গীকার করো। তুমি কি করো আর না করো এটা আমার বিষয় না, কিন্তু তোমার কাছে আমার অনুরোধ থাকবে, পায়ে হাত রেখা যে আজকের পরে আমি নামাজ কোনোদিন ছাড়বো না। ওয়াদা পাক্কা? আর দুটা কথা বলেই শেষ করতেছি। ফিলিস্তিনের জন্য আমরা মায়া দয়া তো দেখাই বটে, প্রতিবাদ করি তো বটে, আরো দুটা কাজ করতে হবে আমাদের। একটা হলো প্রতিদিন এদের জন্য 2 রাকাত সুন্নতে 2 রাকাত সালাতুল হাজাত পড়তে হবে। পারবেন? কে কে পারবেন দেখি? যে আমি 2 রাকাত সালাতুল হাজত পড়বো, কেননা এটা আল্লাহর হুকুম, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর রসুলের হুকুম, ইযা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলাস সালাহ। আর দ্বিতীয় হলো ফিলিস্তিনের নামে 2 টাকা সদকা করবে। পারবেন? আর সদকা তো তারুদ্দুল বালা, বিপদকে দূর করে দেয় সদকা। হতে পারে আপনার 2 টাকার সদকায় হয় এরকম শক্তি হইয়া ইসরায়েলের উপরে আশ্রয়া পড়বে যে এক রাত্রে সবকিছু গুছাইয়া দিবে। হইতে পারে, আল্লাহ পারে এটা করতে। আল্লাহ মনে হয় এটারই অপেক্ষায় আছে যে এরা তো শুধু চিৎকার দেয়, আমার পায়ে তো আসে না, কুদরতি পায়ে তো আসে না, এরা তো শুধু চিৎকার দেয়। আমি প্রতিবাদের বিরুদ্ধে না, যে এরা প্রতিবাদের সাথে সাথে যদি এরা আমার কুদরতি পায়ে আসতো তাহলে আমি এই 3 মাস গড়াইতে দিতাম না।